গাইস চলিতেছে ঈদ আর এড়ে কোদালা চা বাগান নিয়ে নিলে আর রাঙ্গুনিয়াত আর এড়ে দেখতে লাগুন কি পরিমাণ পানি ডালের আর রাস্তায় যত মানুষ যার মাঝে মধ্যে বিজি যার গুদ দিয়ে দেখতে লাগুন ওনারা বেশি সুন্দর লাগে জিনিসটা। আসলে প্রচুর পরিমাণ মানুষ আইয়ের, প্রচুর পরিমাণ মানুষের ভিড় দিয়ে দেখতে লাগুন ওনারা প্রচুর পরিমাণ মানুষের এবং বাইরে যত মানুষ দেখতে লাগুন এর চেয়ে বেশি মানুষ কিন্তু চা বাগানের ভিতরে ভিতরে আছে। পানি ডালানোর কারণে এটা কিন্তু ঠান্ডা অনুভব করে মানুষ কিন্তু আয়ের মজা পার। আর এড়ে ছোটহারা জাল ছানা ছোড়া আর ফুসকা চলের।
এবং এটা সব কি পরিমাণ মানুষ, এই যে এই যে হুজুর তারাও আছে, তারপর উপরে সব কি পরিমাণ মানুষ, এই ও হো হো আরো উদ্দিও আছে প্রচুর মানুষ, দেখা নজার ক্যামেরার মাঝে তেমন একখান। সো গাইস প্রচুর পরিমাণ মানুষ এটা এর দেখিলাম আই এসব কি পরিমাণ মানুষ, ইন্দি স ইন্দি স অডে স ওই অডে ভিতরি স ইন্দি স ইন্দি পুরো মানুষ, আবার ইন্দি স এই তো প্রস্তুত করে বেড়ার সো আর এই বেড়াইতাম দেড় ইন্দি একখান এটা দেখা হইব। চলো বন্ধু এডেও ও ভাই বোগা দার সব কি সুন্দর করে এর ইন্দি।